নমস্কার, R. Travellers এ আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি যে ব্লগটি নিয়ে এসেছি সেটা হলো যে এই রোগীর পরিজনদের জন্য একটা সুখবর আছে। কলকাতার একটি সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের গেটে শ্রী নারায়ণী ফাউন্ডেশনের পক্ষ থেকে রোগীর পরিজনদের জন্য মেশিন, একটা খুব সুন্দর দামি একটা কস্টলি মেশিনে তৈরি গরম খাবার রোগীর পরিজনদের জন্য বিনামূল্যে সরবরাহ করার ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন দুপুরবেলায় এবং সন্ধেবেলায় একটি সরকারি মেডিকেল কলেজের সামনে রোগী পরিজনদের জন্য বিনামূল্যে খাবার সরবরাহ করা হচ্ছে শ্রী নারায়ণী ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনারা জানেন, রোগীকে হাসপাতালে ভর্তি করবার সময় রোগী পরিজনরা, রোগী যেমন একটা তার শারীরিক সক্ষমতা এবং অসুস্থতার কারণে ভুগতে থাকেন এবং তার সাথে আরও বেশি ভোগেন রোগীর পরিজনরা, তারা বিভিন্ন রকম চিন্তাভাবনায় থাকেন রোগীকে নিয়ে। তাই স্বভাবতই তাদের সেইখানে ঠিকমতো সময় মতন তাদের নিজেদের খাওয়া দাওয়া পর্যন্ত তার কথাও তাদের মনে থাকে না। তাই এই রকম একটা অবস্থায় হাইজিনিক, খুব সুন্দর একটা হাইজিনিক মেশিন, তাতে তৈরি করা খাবার এবং গরম গরম সেই খাবার রোগীর পরিজনদের হাতে তুলে দিচ্ছেন শ্রী নারায়ণী ফাউন্ডেশন। তাই সেই ব্লগটি আজ আপনারা আমার এই R. Travellers এর চ্যানেল থেকে দেখতে পাবেন। দেখতে থাকুন R. Travellers.
দেখুন এই মেশিন, এটা একটা গাড়ি মেশিন, একটা ইম্পোর্টেড মেশিন, একটা গাড়ির মধ্যে টোটালটা তৈরি করা। এই যে এই সাইডটা আমরা, এই যে রাইট সাইডে দেখুন একটা ছেলের হাতটা নড়ছে, এইটা হচ্ছে রুটি তৈরির মেশিন। আর এই যে লেফট সাইডে ছেলেটি, এইটা হচ্ছে সবজি যে সমস্ত রুটির সাথে দেবে সেই সবজিগুলোর একটা মেশিন। এইদিকে হিটার আছে, এইখানেও হিটার আছে। এই হিটারে সবসময় খাবার গরম থাকছে। ওই যে প্লেটে করে ওই দেখুন তুলে তুলে সবজি দিচ্ছে। এখানে হচ্ছে সাজানো হচ্ছে, সাজিয়ে সাজিয়ে ওই যে আবার পেছনের ছেলেটি রুটিগুলো তুলছে, কালেকশান করছে। এই যে মেশিনটা সামনে, এই রাইট সাইডের মেশিনটা, এইটার মধ্যে রুটি তৈরি হয়, আর লেফট সাইডের মেশিনটাতে খাবার গরম রাখা হয়। এবং এইখান থেকে ওই যে সাজিয়ে ওরা সব প্লেটগুলো একবার সাজিয়ে ওই যে হাতে হাতে দিচ্ছে। দেখুন লেফট সাইডে ওই যে ওই ভদ্রলোক নিয়ে নিয়ে প্রত্যেককে যারা লাইন দিয়ে দাঁড়িয়েছে তাদেরকে খাওয়াটা ডিস্ট্রিবিউট করছে। আর এখান থেকে দেখুন ওই যে আটা দিয়ে দিল মেশিনে, এইখান থেকে আটাটা মেখে রীতিমতো রুটি তৈরি হবে। এই যে ছেলেটি দেখুন, এই যে মেশিনের মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে আটা দিচ্ছে, এই আটাটা ভেতরে রুটি তৈরি করে আবার এই যে একদম রাইট সাইডে মেশিনের বাইরে একটি ছেলে ওই যে হাত নাড়াচ্ছে, মেশিনের অপোজিট সাইড থেকে রুটিটা টপ টপ করে পড়ছে, ওই ছেলেটি আবার রুটিগুলোকে কালেকশান করছে। দেখুন আমি একটু বাদে এই যে সব পেশেন্ট পার্টি যারা আছে এবং কিছু পেশেন্ট পার্টি ছাড়াও পথচারী মানুষও লাইনে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে এখান থেকে তারা খাবার সংগ্রহ করবেন একদম বিনামূল্যে, কোনো পয়সা লাগে না এই খাবারগুলো সংগ্রহ করতে।
তুই একটু দাঁড়া, আমি একটুখানি ফটোটা তুলে নিয়ে আসি।
ওই যে দেখুন আমরা রুটির মেশিনের কার্যক্রম দেখছি। এই যে বড় মেশিনটা এ রাইট সাইডে, এই যে ছেলেটি রুটিগুলো সরাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, আমি কেন কি করছি, রেকর্ডিং করছি।
এটা রেকর্ডিং করছি, আপনারা এই কাজটা করছেন।
তাই আমি বললাম যে হ্যাঁ আমি রেকর্ডিং করছি। ওই দেখুন টপ টপ করে দেখবেন, ওই যে রুটি সরাচ্ছে, দেখুন টপ করে রুটি পড়বে, বলের মতন গড়িয়ে চলে যাবে।
হ্যাঁ।